আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ ছারোয়ার হোসেন।
আচ্ছা, আপনি কি করেন?
আমি জগদল আদিবাসী স্কুল অ্যান্ড কলেজে মনোবিজ্ঞান বিষয়ের প্রভাষক।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আপনি শিক্ষকতা করছেন?
আট বছর আট বছর।
এই স্কুলে আপনি আট বছর ধরে শিক্ষকতা করছেন।
কলেজে।
এই স্কুল অ্যান্ড কলেজে আপনি আট বছর ধরে শিক্ষকতা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, মনোবিজ্ঞান বিভাগে আপনি আছেন।
মনোবিজ্ঞান বিভাগে আছে।
আমরা জানতে পারি যে জেলা শিক্ষা অফিসার বরাবর আপনি একটা আবেদন করেন।
হ্যাঁ,
হ্যাঁ, সে আবেদনটা কি প্রসঙ্গে আপনি আবেদন করেন?
এই আবেদন করা হয় যেখানে আমি একটা মামলা দিয়েছি, আমার এমপিভুক্ত না হওয়ার কারণে মামলা দিয়েছি।
জি, হ্যাঁ, হ্যাঁ।
সেই মামলাটা এখানে আছেন ছয়জন, বিদেশে আছেন প্রিন্সিপাল,
কি কার বিরুদ্ধে মামলা দিয়েছেন? জি, হুম,
মাধ্যমিক শিক্ষা ইউএনও সাহেব, হ্যাঁ কলেজের প্রিন্সিপাল ইউএনও স্যার, জেলা শিক্ষা অফিসার স্যার, ডিজি স্যার এবং সচিব স্যার, এই ছয়জন ছয়জন মধ্যে বিবাদী হিসেবে আছে এখানে।
আপনার ওই কলেজের প্রিন্সিপাল? আর হুম, হ্যাঁ, স্বজনের বিরুদ্ধে আপনি করছেন। আচ্ছা আচ্ছা,
তো এখানে এই পরবর্তীতে তাদেরকে এমপিও করানো হয়, পরবর্তীতে নিয়োগ দেওয়া হয়, এদেরকে এই মামলার তথ্যটা গোপন রাখে।
হুম, জি,
ওখানে যখন এমপির আবেদন করা হয় তখন একটা কলাম আছে, মামলা আছে কি মানে এই মর্মে, তো ওখানে তথ্যটা নাই মর্মে দিয়ে আবেদন করেন, এ তথ্যটা গোপন রাখেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এবং এখানে আরও নিয়ম বহির্ভূতভাবে চতুর্থ শ্রেণীর কর্মচারী প্রায় পাঁচজন, সেখানে তার অতিরিক্ত আরও চারজন নিয়োগ করেছেন, মোট নয়জন নিয়োগ করেছেন এবং তারা বেতন খাচ্ছেন, যেটা এমপিও নীতিমালা বহির্ভূত।
জি, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এবং তৃতীয় শ্রেণীর কর্মচারী তিনজনের স্থলে চারজন নিয়োগ দেওয়া আছে, এটাও এখানে একজন বেশি আছে এবং তারা এমপিও হয়ে বেতন খাচ্ছেন, যেটা নিয়ম বহির্ভূত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনি কি চাচ্ছেন অ্যাকচুয়ালি?
আমার নিয়োগ এনটিআরসির মাধ্যমে আমি প্রথম সুপারিশপ্রাপ্ত হয়ে নিয়োগপ্রাপ্ত হয় এখানে।
আচ্ছা আচ্ছা,
তো উনি আমাকে বিভিন্ন কজ দেখান বিভিন্ন সময় প্রিন্সিপাল।
কে আপনাকে বিভিন্ন কজ দেখায়? প্রিন্সিপাল। আচ্ছা
তো এখন এখানে শূন্য পোস্ট দেখে আমাকে নিয়োগ দিয়েছেন, আমি শূন্য পোস্ট দেখে নিয়োগ আইছি এখানে।
আচ্ছা, হ্যাঁ,
তো এখানে কী আছে কি না আমি তো দেখার বিষয় আমার থাকতেছে না। আমার আমি চাচ্ছি আমার এমপিভুক্ত বেতন চাচ্ছি আমি, আমার বেতনটা আমার শুরু থেকে যেন আমার এমপিওটা হয়ে আসে, বিলটা হয়ে আসে, কারণ আট বছর ধরে এখানে শ্রম দিচ্ছে,
হুম, আচ্ছা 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 আচ্ছা, আপনি এখনো বেতন পান না?
এখনও বেতন পান। এবং কলেজ থেকে একশো পার্সেন্ট ফান্ডিং করার কথা থাকলেও, একশো পার্সেন্ট বিল দেওয়ার কথা থাকলেও আমাকে আট বছরে উনি একটি পয়সাও দেননি, যার কারণে আমি মানবেতর জীবনযাপন করতেছি।
প্রিন্সিপাল।
আমার ফ্যামিলি নিয়ে আমি অনেক কষ্টের মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা, আপনি আট বছর থেকে এই সমস্যা ভুগছেন।
ওকে,
আপনি এটার প্রতিবাদ শুরু কবে থেকে প্রতিবাদের আ, আশা দেখেন বা প্রতিবাদ কবে থেকে করতে শুরু করেন?
প্রথমত আমি মৌখিকভাবে ইউনো স্যারের সঙ্গে কথা বলছিলাম, তার আগে ছিলেন গণপতি রায়, তার মাধ্যমিক অফিসার ছিলেন, সেখানে কথা বলছিলাম।
আচ্ছা, কোন ইউএনও স্যারের সাথে? আচ্ছা
তা মৌখিকভাবে বলে যখন দরখাস্ত দিতে যায় তো ওনারা তেমন ফলাফল দেন না, যে দরখাস্ত দিয়ে লাভ নাই, আপনি প্রিন্সিপালের সঙ্গে যোগাযোগ করে লিয়াজু করে কাজটা করে নেন।
আচ্ছা,
হ্যাঁ, এবং আমি এনটিআরসিতে গেছি, ডিজিতে গেছি, ওখানেও একইভাবে কথা বলেন, কেউ দরখাস্ত নিতে চান না।
হুম,
দিতে চাইলেও মানে নিতে চান না। আমি বলছি এক নিয়ে আমাকে রিসিভ কপি দেন, কারণ না আমরা এখানে দরখাস্ত নিতে পারবো না, আর নিলে আপনি রিসিভ কপি দেবো না, আপনি প্রিন্সিপালের সাথে যোগাযোগ করে কী হবে আপনি ব্যবস্থা ওখান থেকে করে আসেন, দায়িত্ব মানে দিতে পারেন।
হুম। সর্বোপরি প্রিন্সিপালের সাথেই দায়িত্ব নিতে পারে দিতে বলেন।
কিন্তু আমাকে তো নিয়োগ দিয়েছে সরকার, আমাকে নিয়োগ দিয়েছে সরকার, এখানে তো আমার প্রিন্সিপালের উপরে দায়িত্ব কেন আসবে?
আচ্ছা। হুম।
কারণ আমি তো সরকারি নিয়োগ দিকে আসছেন, কারণ ওনারা নিয়োগ দিয়েছে শূন্য পোস্টে দেখাচ্ছেন যে পোস্টটা এমপিও, আমি সেই এমপিও দেখে আসছি যে আসলে বিল পাবো, আমি তো নন এমপিও পোস্টে আসিনি।
আচ্ছা, আচ্ছা। হুম। জি। জি।
আর ওনারা এক বারবার আমাকে এই কষ্টটা দেখান। তা আমি চাই যে আমাকে এখানে একটা সঠিকভাবে সমাধান দিয়ে আমার এমপিওটা চালু করার জন্য কোর্টে মামলা করি।
হুম। আচ্ছা। আপনি কোর্টে মামলা করেছিলেন অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
কবে করেছিলেন এবং মামলার বিষয়ে যদি আমাদেরকে একটু জানাতেন।
আমি দু হাজার একুশ সালে মামলাটা করি।
জি।
এখানে এমপিও চাই আবেদন মামলাটা করা হয়েছে যে আমার এমপিও ভুক্তির জন্য আবেদন চাই মামলাটা করা হয়েছে, এখন চলমান আছে।
আচ্ছা। মামলা এখনো কোর্টে চলমান রয়েছে।
এবং এখানেও মামলাটা আমি তেমন অগ্রগতি কোর্টের দীর্ঘসূত্রের কারণে কী কারণে আমি বুঝতেছি না, মামলাটা খুবই স্লো আছে, ধীর ধীরগতি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, খুব ধীর গতিতে এগোচ্ছে।
লয়ারকে বললে কথা বলে লয়ার যে আসলে কোর্টে এটা স্লো করছে, কোর্ট মামলাটা খুব বেশি ইয়া করতেছে না, মামলা এভাবে আগাতে পারতেছে না, এভাবে আমাকে কথা বলেন।
আচ্ছা, আচ্ছা। আপনি এখন বর্তমানে প্রশাসনের কাছ থেকে কি কি আ চাচ্ছেন আরকি? প্রশাসনের সুদৃষ্টি কামনা করে আপনি কি চাচ্ছেন?
সুদৃষ্টি করে আমি চাচ্ছি আমার যে এখানে এমপিওর ব্যাপারটা, এটা শুরু থেকে এমপিভুক্তকরণ এবং এখানে যে নিয়ম বৈধ নিয়োগ দিয়ে রাষ্ট্রের অর্থ অপচয় করা হচ্ছে, একদিকে আমাকে বিপদে ফেলে দিয়ে আমাকে আর্থিক কষ্ট হয়ে ফেলছেন, আবার আরেকদিকে নিয়ম বহির্ভূতভাবে নিয়োগ দিয়ে যে উনি রাষ্ট্রের অর্থ অপচয় করতেছেন, এর একটা সুষ্ঠু বিচার চাই আমি।
হুম। আচ্ছা। জি। জি, আচ্ছা। তো জেলা শিক্ষা অফিসার কাছে আপনি আবেদন করেন কবে?
আর এটা সম্ভবত অক্টোবরের চোদ্দো তারিখ মেবি,
কত বছ- বছর? কত সালে?
চব্বিশ সালে, চব্বিশ সালে অক্টোবরে, সম্ভবত সম্ভবত চোদ্দো তেরো বা চোদ্দো অক্টোবর
দুই হাজার চব্বিশ সালে অক্টোবরে আপনি অক্টোবর আপনি জেলা শিক্ষা অফিসার বরাবর আবেদন করেন।
আবেদন করে। হ্যাঁ,
তারপর ওখান থেকে কোনো সুরাহা বা কোনো প্রকার কোনো কিছু পেয়েছেন, জানতে পেরেছেন?
এখন পর্যন্ত কোনো কিছু জানতে পারেন তো বলছে আমরা বিষয়টা দেখতেছি, আমি যোগাযোগ পরে করার পর বিষয়টা আমি দেখতেছি, হ্যাঁ এভাবে আছে।
আচ্ছা। বিষয়টা এভাবেই আছে এখনো। আচ্ছা। তা আপাতত আপনি প্রশাসনের সুদৃষ্টি কামনা করে চাচ্ছেন যেন এটা থেকে আপনি যেন রেহাই পান, একটা সুবিচার যেন হয়।
সুদৃষ্টি কামনা করে রেহাই পায়, সুবিচার পায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।